তোর মন পাগল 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 করিস না।
শারদীয়ার প্রাক্কালের সঙ্গীত প্রেমীদের জন্য বিশেষ এক উপহার নিয়ে এলেন প্রিয়ঙ্কনা ও বিশ্বজিৎ মোশন পিকচার্স। নিয়ে এলো তাদের সর্বশ্রেষ্ঠ মিউজিক অ্যালবাম বাউল বিটস। বাংলার চিরন্তন বাউল সুরকে আধুনিক বিটের আবহে মিলিয়ে এই অ্যালবাম নতুনভাবে সংজ্ঞায়িত করবে বাংলার লোকসঙ্গীতের মূল সত্তাকে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছেন খ্যাতনামা শিল্পী প্রিয়ঙ্কনা শিলাদিত্য, যিনি 3 দশকের বেশি সময় ধরে সঙ্গীত জগতে এক উজ্জ্বল নাম। লোকসঙ্গীত ও বাউল ধারায় তার অদ্বিতীয় কণ্ঠস্বর আলাদাভাবে চিনিয়েছে। এবার প্রিয়ঙ্কনা বাউল বিটসের মাধ্যমে বাংলায় লোকসঙ্গীতকে একদিকে অক্ষুণ্ণ রেখেই অন্যদিকে আধুনিক প্রজন্মের সঙ্গে নতুন করে সংযোগ স্থাপন করছেন। অ্যালবামটি রয়েছে 5টি সুরেলা গান, যেখানে ধরা পড়েছে বাউল সঙ্গীতের নানা রং। বাউল বিটসের প্রিয়ঙ্কনা শিলাদিত্যর অফিসিয়াল ইউটিউব প্ল্যাটফর্মে গানগুলি শোনা যাবে। এছাড়াও বিভিন্ন আন্তর্জাতিক অডিও স্ট্রিমিং প্ল্যাটফর্মে Spotify, Apple Music, Amazon Music, Jio Saavn, YouTube Music, Pandora সহ নানা জায়গায়।
বাউল গান বা মাটির গান আমাদেরকে যেটি বলে সেটা হচ্ছে যে পরমাত্মার সাথে আমাদের আত্মার যে মেলবন্ধন, সে কথাই কিন্তু বারবার করে বাউলের গানের মধ্যে বা ভাবনায় উঠে এসেছে। তো সেই ভাবনাটাকে অক্ষুণ্ণ রেখে বা সেই যে গাওয়ার যে ধরন সেটাকে অক্ষুণ্ণ রেখে শুধুমাত্র মিউজিক অ্যারেঞ্জমেন্টের কিছুটা পরিবর্তন ঘটিয়ে আমরা নতুন করে পুরনো জিনিসকে নতুনভাবে, এর আগেও অনেকে নতুনভাবে আনার চেষ্টা করেছে, তবে এবারে যে নতুনত্বটা সেটা কিছুটা আলাদা এই কারণেই বলবো, কারণ এবারে যে ধরনের মিউজিক অ্যারেঞ্জমেন্ট যিনি করেছেন কুন্তল দে, ওরই মূলত এটা ভাবনা এবং ওর ভাবনা অনুযায়ী যে ইলেকট্রোফিউশন এবং কী কী মিউজিকের, কী কী ওয়ার্ল্ড মিউজিকের কী কী কনসেপ্ট এগুলোর সঙ্গে ও অ্যাড করেছে সেটা ওই বলবে। তো নতুনভাবে বাউল গানটাকে নিয়ে আমরা এই বাউল বিটস অ্যালবাম 5টা গানের, তার গানগুলো ভীষণই আপনাদের পরিচিত গান, এমন নয় যে গান অপরিচিত গান। তো সেই পরিচিত গানগুলোকেই নতুনের মোড়কে করে আমরা কিন্তু পুজোর আগে, যাতে কিনা এই ইয়ং জেনারেশন মানে যে নতুন প্রজন্মের যারা ছেলেমেয়ে রয়েছে তারা কিন্তু ওই একতারা বা দোতারা সহযোগে যে বাউল গান, সেই গানের যে ফিলিংস সেটা কিন্তু তারা বুঝতে পারে না। সেই কারণে আমরা চেষ্টা করেছি যে যদি নতুনের মোড়কে যদি নতুন প্রজন্মের কাছে যদি তুলে ধরা যায় তাহলে সেটা অনেক বেশি তারা গ্রহণ করতে পারবে।
আর এখন তো লোকের কাছে সময় খুব কম, তো প্রথম 10 সেকেন্ডেই আমাদের তাদের উৎসাহিত করতে হয় গান শোনার জন্য। তো আশা করি সবারই এই গানগুলো করতে ভালো লাগবে। আর প্রচুর রিল ফ্রেন্ডলি মিউজিক এটা। আর সবাইকে বলবো যে কোনো প্ল্যাটফর্মে গিয়ে, মিউজিক্যাল প্ল্যাটফর্মে গিয়ে প্রিয়ঙ্কনা শিলাদিত্য সার্চ করে, আর অ্যালবামের নাম হচ্ছে বাউল বিটস। তো ওখানে 5খানা গান পেয়ে যাবেন। সবাই শুনবেন আর সবাইকে শেয়ার করবেন। আর নতুন জনারের অনেক কিছু নিয়ে আসবো নেক্সট আরও 8খানা গানে, তো আশা করি সবার খুব ভালো লাগবে।
আগামী দিনে এই যে 5টা অ্যালবাম বেরিয়েছে, এরপরে আমরা একটা ব্যান্ড তৈরি করছি, যে ব্যান্ডটার নাম বাউল বিটস। এই ব্যান্ডটাই কিন্তু আমরা দেশে বিদেশে বিভিন্নভাবে এই বাউলটাকে নিয়ে আমরা পরিক্রমা করব এবং আমাদের এই প্রোডাকশান হাউসটা এতটাই সুন্দরভাবে আমরা এগোচ্ছি এবং ইয়ং জেনারেশান এটাকে নেবে এবং যে কোনো জায়গায় যে কোনোভাবে এই বাউল গানটাকে শুনবে।
Bureau report, channel 10।